আল্লাহ পাক যখন ন্যায় বিচারের পাল্লা খাড়া করবেন, আমরা পারিবারিক জীবনে হোক আর সামাজিক জীবনে হোক, আচার ব্যবহারের ক্ষেত্রে ন্যায় বিচারটা আমাদের জীবনের একটা পাথেয় বানিয়ে নেব। জি, তাহলে আল্লাহ পাকের এই গুণ গুণের অনুসারী আমাদেরও হওয়া পড়বে ইনশাআল্লাহ। নাম্বার টু, যে অত্যাচারীরা কিয়ামতের দিনে বিচারণতে জাহান্নামের জ্বালানি হবে, ভাই সেই অত্যাচারমূলক যাবতীয় আচরণ থেকে আমরা নিজেদেরকে সংরক্ষণ করব, হেফাজত করব। অত্যাচারমূলক ব্যবহার থেকে নিজেরা নিজেদেরকে বিরত রাখবো। এই শিক্ষাটা আজকে নেওয়া দরকার। জি, তৃতীয় একটা শিক্ষা নেওয়া দরকার, সেটি হলো এটাই ভাই, বিস্তার করে বলার অবকাশ নেই, যেহেতু সামনে নামাজ আছে, খাওয়া আছে। জি ভাই, সংক্ষিপ্ত কথা এতটুকু, খুব সহজ কথায় মনে রাখুন, জবান দিয়ে যত দ্রুত অধিক নেকি জোগাড় করা যায়, এত দ্রুত নেকি অন্য কিছুতে সহজে জোগাড় হয় না। সুতরাং আমাদের সবাইকে অভ্যস্ত হওয়া দরকার যে অন্তত পক্ষে আমরা আমাদের জবান দ্বারা আল্লাহ পাকের পবিত্রতামূলক এবং আল্লাহর প্রশংসামূলক কিছু তসবিহ নিত্য পড়তে অভ্যস্ত হই। এই শিক্ষাটা ইমাম বুখারী তার কিতাবের সর্বশেষ উল্লিখিত হাদিস থেকে বিশ্ববাসীকে দিয়েছেন যে তোমরা নিয়তটাকে গোড়ায় বলেছেন নিয়তের কথা, আর আগায় এসে বলেছেন জবানের তসবিহ দ্বারাই সওয়াব কামাইয়ের কথা। জি, যে সওয়াব কামাইয়ের একটা তথ্য ইমাম বুখারী বলে যে হাদিসটিকে বর্ণনা করেছেন, তা এক একশো বার পড়লে এক লক্ষ চব্বিশ হাজার নেকি পাওয়া যাবে ভাই। অথচ কলমাটি বাক্যটি এত ছোট্ট যা পাঁচ সেকেন্ডও লাগে না পড়তে, পাঁচ সেকেন্ডও লাগে না। তো আমার বক্তব্য, ইমাম বুখারীর এই শিক্ষা থেকে আমরা এতটুকু শিক্ষা আজকে গ্রহণ করি অন্তত, যে আমরা মৌলিক নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, এগুলো তো আল্লাহ পাকের মৌলিক দায়িত্বের ইবাদত, তাই তো নাকি? আরে এগুলো কম্পালসারি ইবাদত। কিন্তু জানবেন ভাই, কম্পালসারি ইবাদতে ঘাটতি থাকলে কখনো এডিশনাল দিয়ে পূরণ করা হয়। কথা শুনতে পেয়েছেন কিছু? ভাই, কম্পালসারি ইবাদত নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি, কিন্তু জবানের তাসবিহগুলো এডিশনাল, ঐচ্ছিক, পড়লে সওয়াব আছে, না পড়লে পাপ নাই। তাহলে যিনি যত পড়বেন তার পাল্লাটা তত ভারী হবে।
সুবহানাল্লাহ। তো আমি আপনাদের কাছে নির্দেশ দিচ্ছি না, আমিও আপনার মতো আমলের ময়দানের একজন আসামি। সুতরাং আত্মসমীক্ষা স্বরূপ সকলের কাছে নিবেদন রাখছি যে অন্তত পক্ষে আমরা আজকের এই মজলিস থেকে এই শিক্ষাটা নিয়ে আবার আল্লাহ কাকে সামনে বছর বাঁচাবেন, আমি থাকবো কিনা তার গ্যারান্টি নেই। সুতরাং এই আমলটুকু করতে চেষ্টা করি যে জবানে চলতে ফিরতে একটু নেকির পাল্লাটা ভারী ভারী করে নেওয়ার চেষ্টা আমরা সবাই মিলে করি। ইমাম বুখারীর বর্ণিত সে হাদিস থেকে এই উৎসাহ আমরা পেলাম, এতটুকু আন্তরিক তৃপ্তি নিয়ে অন্তত ঘরে ফিরবো ইনশাআল্লাহ। ভাই, পরিশেষে আপনাদের কাছে বলতে চাইছি, মাতিন সাহেব কিছু কথা বলবেন জি, তো তার আগে আমি ছোট্ট করে একটা কথা বলছি। নিঃসন্দেহে আপনারা খুবই জানেন ভাই, গত বছর যখন এই মজলিসে এসেছিলেন জি, তখন পর্যন্ত এই তিন তালার উপরের তালাটা আপনারা দেখতে পাননি, দেখেছিলেন কি? দেখেননি। আলহামদুলিল্লাহ তিনতলা complete, total plaster complete, grill complete, এখন গ্লাস লাগানোর অপেক্ষায়। সময়ের অভাবে ওগুলো হয়নি, ওগুলো হবে ইনশাআল্লাহ। জি, এছাড়া পিছন দিকে যারা গেছেন তারা দেখেছেন ভাই, পিছন দিকটা আলাদা করে রান্নাঘর তৈরি হচ্ছে। এই রান্নাঘর আল্লাহ যদি বাঁচায় সামনে বছর এসে দেখতে পাবেন না। জি, পিছনে আলাদা রান্নাঘর, আলাদা স্পেশাল মেহমানখানা এবং ছাত্রদের নির্দিষ্ট জায়গায় খাওয়ার জন্য জায়গা তৈরি হচ্ছে। এ পর্যন্ত বারো তেরো লাখ টাকা ওর পিছনে ঢালা হয়ে গেছে। জি ভাই, তো আল্লাহ শুকর, ও কাজও সামনে। তো আমি আপনাদের কাছে বলতে চাইছি, আমাদের বিভাগ চলছিল যে পর্যন্ত আপনারা খুবই জানেন, হেফজ দাওয়ার করা চলছিল, কারি চলছিল, কেরাত চলছিল, মৌলানা চলছিল, ইফতা চলছিল। আমরা এবারে ক্যালেন্ডারে অ্যাড দিয়েছি, আগামী বছর অ্যারাবিক লিটারেচার, আরবি সাহিত্য বিষয় খোলার জন্য, এবং তাতে উচ্চ মাধ্যমিকে অ্যারাবিক ছেলেরা ভর্তি হতে পারবে, সিনিয়র মাদ্রাসার কামেল পড়া ছেলেরা ভর্তি হতে পারবে, সিনিয়র মাদ্রাসার টাইটেল পড়া ছেলেরা ভর্তি হতে পারবে। সুতরাং আল্লাহ যদি বাঁচান তো আমাদের নিয়ত আছে আগামী দশ বছরের ভিতরে ইসলামী ডিগ্রি কোর্সের সমস্ত অনার্স লেভেলের কোর্সগুলো ইনশাআল্লাহ খুলবো। জি, এর এরপরেও একটা চরম পরম খুশির বার্তা আপনাদেরকে শোনাবো, তবে আমি শোনাবো না, ওটা মাতিন সাহেব শোনাবেন ইনশাআল্লাহ। জি, তো আমি আপনাদের কাছে এই বিপুল পরিমাণ অর্থ খরচের জায়গায় নিশ্চয়ই আপনারাও মানসিকভাবে তৈরি, আর এটা জেনেও আছেন যে আমি একটু ভিক্ষার হাত পাতবো। জি, তো এই এই প্রতিষ্ঠানের ক্রম উন্নতি শ্রীবৃদ্ধির জন্য আপনাদের কাছে একটু হাত পাচ্ছি। দু হাজার, পাঁচ হাজার, এক হাজার, দুশো, পাঁচশো, বিশ, পঞ্চাশ, যিনি যেমন পারেন। জি, সময় আদৌ নষ্ট করাবো না, দশটা মিনিটের জন্য একটু উঠে আসুন, আমার মতো অধমের সঙ্গে একটু মোসাফা। তবে তার আগে একটা কথা বলি ভাই, যে ইমাম বুখারীর লিখিত কিতাব পড়লেন তার জীবনের একটা ছোট্ট তথ্য শুনুন। তিনি প্রতিদিন পাঁচ শত দেরহাম করে দরিদ্রদেরকে দান করতেন, প্রত্যেক দিন পাঁচ শত দেরহাম করে, তার জীবনীতে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। জি, আল্লাহ করে উঠবেন না, আমি আপনাদের কাছে পুরাতন নিয়মে পয়সা চাইছি। মাতিন সাহেব আপনাদেরকে একটা খুশির খবর শোনাবেন, নিশ্চিত তা আপনাদের সকলের জন্য আমার মনে হয় অত্যন্ত তৃপ্তির হবে। একটু উঠে আসুন আল্লাহর হস্তে, যিনি যেমন কি পারেন সহযোগিতা করুন, বসে পড়ুন। সময়ের দিকে আমাদের লক্ষ্য আছে, আশা করা যায় অন্য বৎসরের তুলনায় আমরা সময় বাড়াবো না। জি, অন্য বৎসরের মতোই সময়ের মধ্যে আমরা কাজ শেষ করব। ভাই
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা রুহুল আমিন স্মৃতি জামিয়া রহমানিয়া, আল্লামা রুহুল আমিন স্মৃতি জামিয়া রহমানিয়া, খতমে বুখারী মজলিস, খতমে বুখারী মজলিস। নারায়ে তাকবীর। দাতাগণ, দাতাগণ।
ভাই আপনাদের কাছে বার্তা, জি আপনারা প্রতি বছরই জানেন আমরা এই মাহফিলে বছরের ক্যালেন্ডার দিয়ে থাকি, রোজার চার্ট তাতে থাকে এবং বড় ক্যালেন্ডারেও টাইম থাকে। জি, এবং প্রত্যেকের কাছে আমার দাবি, আপনি আপনার খেদমতে যতটুকু দিচ্ছেন আলহামদুলিল্লাহ, দুশো, পাঁচশো, একশো, বিশ, পঞ্চাশ, যিনি যেভাবে দিচ্ছেন, জি সকলের দান আল্লাহর কাছে মকবুল হোক, সবাই বলুন আমিন। ভাই এছাড়াও অনুরোধ করব, আপনারা আপনারা একটা করে বিল অন্তত নিয়ে যাবেন, এলাকা ভিত্তিক কমপক্ষে একটা বিল অন্তত নিয়ে যাবেন। জি, এছাড়াও হাড়োয়া মাদ্রাসার বিল আছে, দক্ষিণ বরুণী মাদ্রাসার বিল আছে, এখানে হাড়োয়া মাদ্রাসার ছেলেরা এসে বসেছে, দক্ষিণ মাদ্রাসা বরুণী মাদ্রাসার কর্মীরা বসেছেন। সুতরাং আল্লাহর হস্তে সকলেই সকলেই যার যেটা সুযোগ পছন্দ সবাই একটু মিলে একটু সংগ্রহ করুন, কিছু খেদমত করবেন, এটুকু আপনাদের কাছে আমার একান্ত দাবি রইল, একান্ত দাবি রইল। বিশেষ করে আপনাদের কাছে আমি দোয়া চাইছি আল্লাহ আমাদের এই কাজে ত্বরান্বিত দান করেন জি, এবং আপনাদের দেওয়া কষ্টসাধ্য অর্থকে আমরা যথাযোগ্যভাবে কাজে লাগাতে পারি, এই দোয়াটুকু রাখুন জি। আমার আব্বার শরীরটা বেশ দুর্বল, তিনি এসেছেন শুধু আজকের এই টানে, কিন্তু খুবই অসুস্থতা বোধ করছিলেন, তো তার জন্য দোয়া রাখুন। আল্লাহ পাক তার নেক হায়াতকে বরকত দেন, বলুন আল্লাহুম্মা আমিন। নেক হায়াতে বরকত দেন, বলুন আল্লাহুম্মা আমিন। জি, সকলের কাছে দোয়া চাইছি
তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন,
জি, সকলে আসুন,
এই এধার দিয়ে আসুন, এধার দিয়ে আসুন, তাড়াতাড়ি হয়ে যাবে। নারে তাকবীর, নারে তাকবীর।
কেউ চলে যাবেন না। জামিয়ার পক্ষ থেকে গরিবানা মেহমানদারি দাওয়াত দেওয়া হচ্ছে জি, সকলেই আপনাদের নিজের মনে করে একটু তো কষ্ট হলেও সকলেই দাওয়াত কবুল করুন, আমাদের একটু মেহমানদারির সুযোগ দেবেন জি। সকলেই নামাজ এখানেও হবে, মসজিদে হবে, একসঙ্গেই হবে জি। নামাজ এখানেও হবে, মসজিদেও হবে, একই সঙ্গে। ভাই, গত বছর আপনারা মনে আছে যে খতমে বুখারীর দিনে আমরা বুখারী শরীফের একটা করে সেট চেয়েছিলাম। আলহামদুলিল্লাহ, যারা ওয়াদা করেছিলেন, তো মনে হয় এক দুজন ছাড়া সকলেই তাদের ওয়াদা পূরণ করেছেন, আল্লাহ শুকর জি, আমরা তাদের হক আদায় করেছি। আজকে বুখারী শরীফের সেটের জন্য পয়সা চাইনি জি, একদম আপনাদের স্বাধীনতার সঙ্গে নগদ পয়সা আপনারা যতটুকু যিনি পারেন, আমি অধম ততটুকুই আপনাদের কাছে দাবি রেখেছি। একটু গগনভেদী আওয়াজ তুলুন না, নারাই তাকবীর, নারাই তাকবীর, মজলিসে খতমে বুখারী, দোয়ায়ে মজলিসে খতমে বুখারী, জামিয়া রহমানিয়া, সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, সুন্নাতুল জামাতের সমর্থক সদস্য বৃন্দ, আঞ্জুমানে ওয়াইজিন, আঞ্জুমানে ওয়াইজিন, দাতাগণ, দাতাগণ, নারায়ে তাকবীর। ভাই, শরীক যারা হয়েছেন আলহামদুলিল্লাহ, যাদের এখনো শরীক হওয়া হয়নি জি, সকলেই আল্লাহর হস্তে শরীক থাকুন, এই নেক মজলিসে শরীক থাকুন সকলেই।
আপনাদের কাছে আমার একান্ত দাবি, সকলেই একটু শরীক থাকুন। এই বরকতপূর্ণ মজলিস আল্লাহ বাঁচালে প্রতি বছর হবে। জি ভাই, আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি, জামিয়াতে এবার কোনো চিঠি করিনি, সকলকে দাওয়াত দিয়েছি টেলিফোনে, এবং বাকি ভাইরা কেউ ফেসবুকে দিয়েছেন আমার অজ্ঞাতে বা বন্ধু বান্ধব হিসেবে বলেছেন। আপনারা এই কথার দাওয়াতকে এতটা গ্রহণ করেছেন, এর জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি। আমি মনে করি চিঠি লোক দিয়ে পাঠানোর তুলনায় যদি আমি কাউকে বলি এবং আমার পক্ষ থেকে কেউ যদি বলেন আল্লাহর হস্তে, সেটুকু কবুল করবেন, সেটাই হবে সব থেকে আন্তরিকতার সব থেকে আন্তরিকতার কাজ। জি, জামিয়ার আমি একজন রাখাল, আমি একজন গোলাম। জামিয়ার হিতাকাঙ্ক্ষী যারা, দরদি যারা, জামিয়ার সহযোগী যারা, জি তারাই তো এর প্রকৃত রূপ। ভাই, আমি আপনাদের কাছে সেই সেই আস্থা রেখেই দাওয়াত দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ। জি এসেছেন, আল্লাহ শুকরিয়া আদায় করছি। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। জি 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 তো বাবু, আমি আপনাদের কাছে দাবি রেখেছি যে সকলকে শরীক হওয়ার জন্য, আর একটু দোয়া রাখুন আল্লাহ আমাদের অনুষ্ঠানটিকে শেষ পর্যন্ত সুসম্পন্ন করতে তৌফিক দেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাই জি তো ভাই যারা আছেন, জি আমি সময় আপনাদের কাছ থেকে বেশি নেব না, অ্যাকচুয়াল সময় নেইও। সুতরাং যারা যেভাবে আছেন দাঁড়ান, আর ফাঁকা ফাঁকা জায়গা রয়েছে, বসতে চান বসে পড়ুন। মাতিন সাহেবের কিছুক্ষণের কথা।